আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আমি Md rahat attari আপনাদের সামনে আবার উপস্থিত হলাম আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে যেহেতু ঈদের দিন, মা বাবাকে নিয়ে একটু ঘুরতে আসলাম ঢাকার অন্যতম পার্ক ইকো পার্কে। এবং এই ইকো পার্কটি অবস্থিত হচ্ছে জুরাইনে শ্যামপুরে। তো আমার বোন ওইখানে গিয়ে ওঠার জন্য পাগল হয়ে গেল। তো আমার আব্বু তাকে সাহায্য করলো এই প্লেনটিতে ওঠার। তো যেহেতু পার্ক বন্ধ, তো আমরাই ঠেলে ঠেলে ঘোরাচ্ছি। তো এরপরে আমরা নতুন আরেকটি প্লেনের মতো ওইটায় উঠালাম এবং আমার বোন সেটাতেই ঘুরলো। এরপর আমার আব্বু দেখলাম এই দোলনায় দোলছে এবং সাথে আমার বোনও, তিনি তার শৈশবে ফিরে গিয়েছে। তো আমার আব্বু দেখলাম খুব মিটিমিটি হাসছেন, কারণ তিনি আবার শৈশবে ফিরে গিয়েছেন। তো এখন আমরা দেখতে পাচ্ছি একটু ভিতরে, অর্থাৎ এটা হচ্ছে লাস্টের অংশ, এবং যেহেতু পার্কটা বন্ধ সেহেতু এগুলো চলছে না। তো এই ইকো পার্ক হতে পারে ঘোরার জন্য একটি অন্যতম স্থান। তো এটা হচ্ছে দেখতে পাচ্ছেন আমার বোন গাড়িতে উঠেছে, আর এই গাড়িটি অনেক সুন্দর, যেটা চালু হলে দেখতে পাবেন। এখন হয়তো ওরা ঠেলে নিয়ে যাচ্ছে। তো এখন আমরা যাচ্ছি একেবারে লাস্টের দিকে। তো অনেকক্ষণ ঘোরাঘুরির পর একটু খিদা লাগলো, এই কারণে আমরা ফুচকা খেতে বসছিলাম, কিন্তু ফুচকা দেরি হওয়ার কারণে আমরা আইসক্রিম কিনে খাচ্ছিলাম একেবারে পুরো পরিবারের সহ। তো সময় হয়েছে বিদায় নেওয়ার, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম, আজ এই পর্যন্ত।